দেবুকে ডিপার্টমেন্টে তুলে নিয়ে গিয়ে উচিত শিক্ষা দিল জ্যাস সান্যাল। হ্যাঁ বন্ধুরা, এমনটাই দেখা যাবে। তাই সম্পূর্ণ জানতে ভিডিওটিতে লাইক দেওয়া, চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেখতে থাকো। গল্পের শুরুতেই দেখা যাবে কাকলি দেবী আর দিব্যা সেন একটা অনুষ্ঠানে গেছে, সেখানে দেবু গিয়ে পৌঁছয়। তারপরে দেখা যাবে দেবু বারবার করে কাকলি দেবীকে ম্যাডাম ম্যাডাম করে ডাকতে থাকে। তারপরে কাকলি দেবীর পাশে গিয়ে বসে দেবু। ওইদিকে দেখা যাবে সে অনুষ্ঠানে তখন নাচ হচ্ছিল। তারপরে দেখা যাবে তারপরেই উর্মিলা মুখার্জির একটা গানে একজনের নাচার কথা আর গানটা গাওয়ার কথা। ঠিক তখনই সেখানে জ্যাস সান্যাল এসে সেই মেয়েটাকে বলতে থাকে, আপনি কি গাইবেন? তখন মেয়েটা যেরকম করে সাজতো ঠিক সেরকম ভাবেই জ্যাস সেজে নেয় আর উর্মিলা মুখার্জির গান হবে সেটা অ্যানাউন্স করে দেয়। তখনই উর্মিলা মুখার্জির গানের কথা শুনেই দেবু আর দিব্যা দুজনেই চমকে যায়। তখন দেবু বলতে থাকে, উর্মিলা মুখার্জির গান এখানে হবে? তখনই কাকলি দেবী বলতে থাকে, আপনি এখানে কি করছেন, কেন এসেছেন? তখন দেবু বলতে থাকে, অনেক জরুরি একটা কথা আছে, তাই আমি এখানে এসেছি আপনাকে বলার জন্য। তখনই কাকলি দেবীর কাছে দেবু সবটা বলতে থাকে। ওইদিকে দিব্যাও শুনতে থাকে। ঠিক তখনই সেখানে জ্যাস সান্যাল সেই উর্মিলা মুখার্জির গান গাইতে থাকে আর ঠিক নর্তকীদের মতো করে সেজে আস্তে আস্তে করে নাচ করতে থাকে আর গান গাইতে থাকে। তখন আর ওইদিকে দেবু কথা বলতে থাকে। তারপরে দেখা যাবে গানটা শেষ করেই দেবু দাঁড়ালেই হঠাৎ করেই সে ঘুমটা দেওয়া নর্তকী পিস্তল ধরে দেবুর মাথায় আর বলতে থাকে, একদম নড়বেন না, এখানে দাঁড়ান। তখনই দেবু চমকে যায় আর দিব্যাও চমকে যায় আর কাকুলি দেবীও। তখন দেবু বলতে থাকে, কে আপনি কে? আর তখন দিব্যা বলতে থাকে, এ কি অবস্থা, একজন পারফর্মার এভাবে বন্দুক হাতে দাঁড়িয়ে আছে কেন? ঠিক তখনই নিজের ঘুমটাটা সরিয়ে নেয় জ্যাস সান্যাল, যাকে দেখে চমকে যায় সবাই। তারপরে জ্যাস সান্যাল বলতে থাকে, একদম কেউ বাহিরে যাওয়ার চেষ্টা করবেন না। ঠিক তখনই সেখানে কাকলি দেবীর গার্ডরা গুলি করা শুরু করে আর তাদেরকে জ্যাস সান্যাল বেদম মার মেরে তারপরেই দেবুকে গ্রেফতার করে আর বলতে থাকে, তুমি কি ভেবেছ যে তুমি এত কিছু করবে আর ছাড় পেয়ে যাবে? এ জ্যাস সান্যালের হাত থেকে ছাড়া পাওয়া এত সহজ নয়। তারপরে ডিপার্টমেন্টের সবাই চলে আসলেই দেবুকে ওখান থেকে তুলে নিয়ে যায় জ্যাস সান্যাল। ওইদিকে দেখা যাবে প্রীতি বারবার করে দেবুকে ফোন করতে থাকে, কিন্তু দেবু ফোন রিসিভ না করলেই তখন সেখানে চলে আসে বৈদেহী আর বলতে থাকে, কি হয়েছে? তখন প্রীতি বলে, আমি জানি না, কিছু একটা তো হয়েছে, দেবু আমার কাছে কিছু একটা লুকোচ্ছে, ও কোথায় আছে সেটাও আমাকে বলছে না, খালি বলছে জ্যাস সান্যাল জ্যাস সান্যালের পতন করবে, কি যে করছে আমি বুঝতে পারছি না। তখন বৈদেহী বলে, ও কোথায় আছে? তখন প্রীতি বলে, জানি না কোথায় আছে, এখন তো ফোনটাও ধরছে না, কিছুতেই ফোনটা ধরছে না। ঠিক তখনই সেখানে কৌশিকী চলে আসে আর এসে বলতে থাকে, ফোন ধরছে না, ফোন ধরবেও না। তখন এই কথা শুনে প্রীতি বলতে থাকে, কি বলছিস তুই বড়দি? তখন কৌশিকী বলে, হ্যাঁ এবার তো বাজ পাখির চোখ পড়েছে, তাকে তো তুলে নিয়ে ছু মেরে তুলে নিয়ে যাবেই ডিপার্টমেন্টে। তখন বৈদেহী বলে, কি বলছিস তুই কৌশিকী? তখন কৌশিকী বলে, হ্যাঁ জগদ্ধাত্রী, মানে এই বাড়ির বউ জগদ্ধাত্রী, যে কিনা জ্যাস সান্যাল, সে তো দেবুদাকে তুলে নিয়ে যাবেই। দেবুদাকে তুলে নিয়ে গেছে, একটা রিয়েলিটি শো হচ্ছিল, লাইভ টেলিকাস্ট, আর আমার নিউজে সেটা কিন্তু দেখানো হচ্ছে। আর সেখান থেকে কিন্তু সেখানে কিন্তু ছিল কাকলি দেবী আর দিব্যা সেন, আর সেখানে দেবুদাও গিয়েছিল। আর সেখান থেকেই জ্যাস ওকে তুলে নিয়ে ডিপার্টমেন্টে চলে গেছে। তখন প্রীতি বলতে থাকে, ও তুই খুব আনন্দ পাচ্ছিস তাই না? বাড়ির জামাইকে ধরে নিয়ে গেল আর তুই খুব আনন্দ পাচ্ছিস। তখনই কৌশিকী বলতে থাকে, কেন? এ বাড়ির ছেলে স্বয়ংভূ, ওকে যখন তুলে নিয়ে গেল, ও যখন জেলে সাজা কাটছে, তাহলে ও যখন নিরপরাধ হয়েও জেল খাটছে, তখন তো তোর কষ্ট হয়নি প্রীতি? একবারও তো শুনলাম না ওর জন্য কান্না করতে, চোখে জল আসতে। তুই কি একবারও মনে হয়নি যে জগদ্ধাত্রীও একজন মেয়ে, ওর স্বামী স্বয়ংভূ, তার জন্য ওরও কষ্ট হতে পারে? সব কিছুর পরে ও একটা মানুষ, ও ও ওরও কষ্ট হতে পারে, সেটা তো একবারও শুনিনি। তখন এই কথা শুনে প্রীতি অবাক হয়ে যায় আর বলতে থাকে, তোর স্বামী বারবার করে অপরাধ করবে আর তোর স্বামীকে এবারে জামাই বলে ছেড়ে দেবো তা কিন্তু নয়, তা নয়। আমার নিউজে সেটা লাইভ টেলিকাস্ট হচ্ছে, ইচ্ছে হলে দেখে নিবি। তখন বৈদেহী বলতে থাকে, কৌশিকী। তখন কৌশিকী বলে, হ্যাঁ কাকিমুনি। তখন বৈদেহী বলতে থাকে, বাড়ির নিউ বাড়ির খবর এখন নিউজ হবে? তখন কৌশিকী বলতে থাকে, কেন? দিব্যা সেনের নিউজে যখন আমাদের বাড়ির খবর টেলিকাস্ট হয় কই, তখন তো কিছু বলতে শুনি না তোমাকে, তখন তো আরো খুশি হয়ে সেই নিউজটা দেখো, কেন? স্বয়ংভূ তোমার সতীনের ছেলে বলে? তখন এই কথায় বৈদেহী বলতে থাকে, কৌশিকী। তখন কৌশিকী বলতে থাকে, চিৎকার করো না কাকিমুনি, চিৎকার করো না। তুমি কি ভেবেছো যে বাড়ির ছেলেকে আর বাড়ির বউকে সম্মান দেবে না? কেন সম্মান দাও না তুমি? তখন বৈদেহী বলতে থাকে, কারণ ওরা উড়ে এসে জুড়ে বসেছে, ওরা এই সম্পত্তি দখল করার জন্য এসেছে। তখন কৌশিকী বলে, না, ওরা সম্পত্তি দখল করার জন্য আসেনি, আর ওরা যদি কোনো সম্পত্তি নাও পায়, আমার ভাগের যতটুকু আছে না ততটুকু আমি ওদেরকে দিয়ে দেবো। আর আমি তো আগেই বলেছি, এই সম্পত্তির মাথায় বসবে ওই জগদ্ধাত্রী, কারণ ওই একমাত্র যোগ্য এই ফ্যামিলির মধ্যে, বুঝেছো? আর কেউ নয়। এই বলে কৌশিকী ওখান থেকে চলে যায়। তখন প্রীতি বলতে থাকে, বড়দি বড়দি শোন। তখন বৈদেহী বলে, ওকে ডাকবি না, ও কারো কথা শুনবে না, ও খুব কঠোর, আর ওর আগুন হলো সেই জ্যাস সান্যাল। যা শুনে প্রীতি চমকে যায়। ওইদিকে উৎসব চিৎকার করে ডাকতে থাকে। তখন কৌশিকী বলে, চিৎকার করে কেন ডাকছিস? তখন উৎসব বলে, চিৎকার করে ডাকবো না, বাড়ির বউ সে কি না বাড়ির জামাই গায়ে মাথায় বন্দুক ধরে দাঁড়িয়ে আছে, সেটা আবার লাইভে দেখাচ্ছে, লাইভ টেলিকাস্ট হচ্ছে। তখন এই কথা শুনে অবাক হয়ে যায় কৌশিকী। তারপরে প্রীতি আর বৈদেহী আসে। তখন বৈদেহী বলতে থাকে, কি হয়েছে উৎসব, চিৎকার করছিস কেন? তখন উৎসব বলতে থাকে, একটা মেয়ে একটা ছেলের মাথায় বন্দুক ধরে আছে, আর সেই ছেলেটাকে জানো, এই বাড়ির জামাই দেবু, আর সেই মেয়েটা হলো জগদ্ধাত্রী, এই বাড়ির বৌমা, বুঝেছো? তুমি বুঝতে পারছো? তখন কৌশিকী বলে, কেন? অপরাধ করতে পারবে আর তাকে ধরতে পারবে না? যে অপরাধ করবে তাকে তো জ্যাস সান্যাল শাস্তি দেবেই।
তাকে তো বাজের চোখে পড়েছে, আর বাজের চোখ কখনো ভুল হয় না, তাকে তো ছোবল মেরে সেখান থেকে নিয়ে ডিপার্টমেন্টে ফেলবেই। লাইভ টেলিকাস্ট হচ্ছে। তখন তখন কৌশিকের কথা শুনে অবাক হয়ে যায় বৈদেহী আর প্রীতি। তারপরেই প্রীতি বলতে থাকে, কি বলছিস তুই, দেবুকে ধরে নিয়ে গেছে আর সেটা লাইভ টেলিকাস্ট হচ্ছে? তখন উৎসব বলে, হ্যাঁ, বিশ্বাস না করলে মোবাইলটা খুলে মিডিয়াতে দেখে নে, সেটা ভাইরাল হয়ে গেছে, ভাইরাল। একটা মেয়ে কিনা তার বাড়ির জামাইকে তুলে নিয়ে গেছে, সেটা ভাইরাল হবে না? তখন প্রীতি বলতে থাকে, দেবুকে তুলে নিয়ে গেল? তখন কৌশিকী বলে, হ্যাঁ, তুলে তো নিয়ে যাবেই। তখন বৈদেহী কৌশিকীকে বলতে থাকে, তোমার খুব আনন্দ হচ্ছে তাই না, খুব আনন্দ হচ্ছে? তখন কৌশিকী বলতে থাকে, কেন কাকিমণি, আনন্দ কেন হবে? তোমরা বারবার করে অন্যায় করবে, একটা নিরপরাধ মানুষকে ফাঁসিয়ে দেবে, আর আমি চুপ করে থাকবো, আর সেই মেয়েটাও চুপ করে থাকবে? তার স্বামীকে না সে খুব ভালোবাসে, স্বয়ম্ভুকে সে অনেক ভালোবাসে, সেটা হয়তোবা তোমরা বুঝতে পারো না। আর সেই মেয়েটা ছেড়ে দেবে এত সহজে? কিছুতেই ছেড়ে দেবে না। তুমি ভুলে যেও না, যেই কাকনের নোটবুক থেকে যে ইমেল আইডিটা পাওয়া গেছে, সেই ইমেল আইডিটা সেই ক্রিমিনালদের, যে কি যেই ইমেল আইডি থেকে স্বয়ম্ভুকে মেল করা হয়েছিল, আর সেই ইমেল আইডিটা লগ ইন ছিল তোমার ফোনে, তোমার ফোনে, আর ছিল দিব্যা সেনের ফোনে, বুঝেছো? তখন এই কথা শুনে বৈদেহী পুরো চমকে যায় আর বলতে থাকে, বিশ্বাস কর কৌশিকী, আমি কিচ্ছু জানি না, আমি কিচ্ছু জানি না। তখনই কৌশিকী বলতে থাকে, জানো না? জানবে তো, এবার তো জানবে। দেখো দেবুকে দিয়ে শুরু হয়েছে, তোমাকে দিয়ে না শেষ হয়। তখন বৈদেহী বলতে থাকে, কৌশিকী এসব তুই কি বলছিস? তখন কৌশিকী বলতে থাকে, হ্যাঁ, তোমরা এবাড়ির ছেলেকে ফাঁসিয়েছো, এবাড়ির ছেলেকে, আর আমি নিজে বলছি আমাকে এখন বের হতে হবে। আমি নিজে এই বাড়ির ছেলেকে সসম্মানে বাড়িতে ফিরিয়ে আনবো, আর এই বাড়ির বউকে যোগ্য সম্মান দিয়ে তারপরে এই বাড়িতে ফিরিয়ে আনবো, বুঝেছো? আমি যাচ্ছি। এ বলে কৌশিকী ওখান থেকে চলে যায়। অন্যদিকে দেখা যাবে ডিপার্টমেন্টে জ্যাস সান্যাল দেবুকে ধরে নিয়ে অনেক মারধর করতে থাকে আর বলতে থাকে, কি ভেবেছিস তোর মতো ক্রিমিনালরা এত সহজে পার পেয়ে যাবে? তোর মতো ক্রিমিনালরা আমার পকেটে থাকে। এই বলে দেবুকে উচিত শিক্ষা দিতে থাকে জগদ্ধাত্রী। তো বন্ধুরা, আজকের আপডেটটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না। ধন্যবাদ।